দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি ইন্টারলক মেশিন ছাড়াই তোমরা কিভাবে ইন্টারলকের মতো মেশিনে সেলাইটা দেবে। এই যে দেখো, আমি প্রথম, এটা হচ্ছে বম্বে কাট ব্লাউজ, মেন কাপড় আর অস্ত্র কাপড় আমি দুটোই নিয়েছি। দেখো, প্রথম মেন কাপড়টা আমি ওপরে বসিয়ে নিয়েছি আর অস্তরগুলো আমি নিচে দিয়েছি। দেখো চারটে পার্ট, এই যে তোমাদের দেখিয়ে দিলাম। আর বোঝানোর জন্য আমি এই যে আমি চকে দাগ দিয়ে দিয়েছি যে উল্টো দিক আর সোজা দিক কোন দিকটা। আমার মানে মেন কাপড়ে ছোটো পাটটা আমি ভিতরে রেখেছি আর অস্তরটা আমি ছোটো পাটটা ওপরে রেখেছি। দিকে এরকম আস্তে আস্তে করে তোমরা সেলাই দিয়ে নেবে। আমি একটু কাট করে নিলাম যে ছিটগুলো ছিল। এই যে দেখে নাও সেলাইটা কীরকম দিয়েছি। এইভাবে তোমরা করবে, সেলাইটা কিন্তু খুব খুব ভালোভাবে হবে আর সুতো ছিঁড়ে ছিঁড়ে আসার ভয় থাকবে না। হ্যাঁ, জিনিসটা দেখতেও ভালো লাগবে। আর এই যে দেখো এরকম কিন্তু আমি দু চারজনের আমি কিন্তু করে দিয়েছি, তারা কিন্তু ভালোই বলেছে যে এরকম করে করলে কিন্তু জিনিসটা ভালোই হচ্ছে। আমিও দেখেছি, মানে খুবই সুন্দর। ইন্টারলক মেশিনের থেকেও কিন্তু এই সেলাইটা কিন্তু খুব ভালোভাবে হবে। আর তোমরা কিন্তু করবার সময় বারবার করে বলছি, মানে পিন লাগিয়ে নেবে যেন একটা থেকে একটা কাপড় সরে না যায়, ঠিক আছে? আমি দেখো একটু শেপ দিয়ে নিলাম, চার পাঁচটা সেলাই দিয়ে নিয়ে এবার দেখো আমি দেখো ওই মানে ভালোভাবে তোমাদের একবার দেখিয়ে দিলাম, দেখলে। এবার দেখো আমি এই সেলাই থেকে ওই সেলাই মিলিয়ে নিয়ে আমি টেকিংটা ভালোভাবে দিয়ে দেবো। দিলে দেখো আমার এই যে এটা মানে হয়ে গেল। আর এই পদ্ধতিটা তোমাদের কীরকম লেগেছে বন্ধুরা বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, ভালো থেকো।